তৃতীয় চিকিৎসা, বেশি বেশি আগে সালাম দেওয়া। মোহতারাম হাজিরিন, অহংকার দূর করার জন্য ইসলাম আমাদের এমন একটি উপায় শিখিয়েছে যা সহজ সরল কিন্তু প্রভাবশালী, আর তা হলো বেশি বেশি আগে সালাম দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলবাদিউ বিসসালামি বারিউম মিনাল কিবরি, যে আগে সালাম দেয় সে অহংকার থেকে মুক্ত। অহংকারী কেন আগে সালাম দিতে পারে না? একটু খেয়াল করলে দেখবেন অহংকারী আগে সালাম দিতে পারে না, কারণ অহংকারীর মজ্জাগত স্বভাব হলো আমি বড়, আমি কেন আগে সালাম দিব। অহংকারী সব সময় অপেক্ষা করে অপরজন আগে সালাম বলুক। এজন্য দেখা যায় ধনী গরিবকে সালাম দিতে চায় না, ধনী হওয়ার অহংকার তার মধ্যে। সেজন্য শিক্ষক ছাত্রকে আগে সালাম দিতে পারছে না, কারণ শিক্ষকত্বের অহংকার তার মধ্যে। অফিস বস কর্মচারীকে আগে সালাম দেয় না, কারণ পদমর্যাদার অহংকার তার মধ্যে। বড় ভাই ছোট ভাইকে আগে সালাম দিতে চায় না, কারণ বয়সের অহংকার তার মধ্যে। স্বামী স্ত্রীকে আগে সালাম দেয় না, কারণ পুরুষত্বের অহংকার তার মধ্যে। শাশুড়ি বৌমাকে আগে সালাম দেয় না, কারণ সম্পর্কের মর্যাদার অহংকার তার মধ্যে। বড় হুজুর ছোট হুজুরকে আগে সালাম দেয় না, কারণ নিজের উচ্চ মর্যাদার অহংকার তার মধ্যে। আপনি গভীরভাবে লক্ষ্য করলে এই সমাজের প্রতিটি পরতে পরতে এমন অহংকার দেখতে পাবেন। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদেরকে শিখিয়েছেন আগে সালাম দেওয়া শুধু উত্তমই নয়, বরং অহংকারের বড় একটি চিকিৎসা। সাহাবায়ে কেরামের সালামের নমুনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আগে সালাম দিতেন, এমনকি তিনি শিশুদেরকেও আগে সালাম দিতেন। এক হাদিসে এসেছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামশি ইলা সিবিয়ানি ফায়ুসাল্লিমু আলাইহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট ছোট বাচ্চাদের পাশ দিয়ে গেলে তিনি তাদেরকে সালাম দিতেন। সুবহানাল্লাহ। ছোটদের দেখে তিনি মিষ্টি হেসে সালাম দিতেন আগে ভালোবেসে। ছোটদের দেখে তিনি মিষ্টি হেসে সালাম দিতেন আগে ভালোবেসে।
চোখ দুটো ছিল তার শান্তির নীল, চোখ দুটো ছিল তার শান্তির নীল। পরম ঠিকানা দেখো গরিব দুঃখীর, পরম ঠিকানা দেখো গরিব দুঃখীর। গল্প বলি শোনো প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর। গল্প বলি শোনো প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর। আজ থেকে নিজের অহংকারের পরীক্ষা নিই। আমি কি আমার চেয়ে ছোটকে আগে সালাম দিতে পারি? গরিবকে, ছাত্রকে, কর্মচারীকে আগে সালাম দিতে পারি? নিজের স্ত্রীর সাথে হাসি মুখে আগে সালাম দিতে পারি? শ্বশুর শাশুড়ি, জামাই, বৌমা সবার সাথে আগে সালাম দিতে পারি? আল্লাহর কসম, যে আগে সালাম দেয় সে ছোট হয় না, বরং সে নবীজির সুন্নাতকে বাঁচায়, অহংকার ভাঙ্গে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করে। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি আগে সালাম দেওয়ার তৌফিক দিন, আমিন। আলোচনার সারসংক্ষেপ। মুহতারাম হাজিরিন, আজকের মজলিসে অহংকার থেকে মুক্তি পাওয়ার জন্য তিনটি মৌলিক চিকিৎসা সম্পর্কে আলোচনা করা হয়েছে। এক নম্বর, নিজের চেয়ে সবাইকে উত্তম ভাবা। দুই নম্বর, নিজের বাস্তবতা স্মরণ করা। শুরু এক ফোঁটা নাপাক পানি, মাঝখানে নাপাক বহনকারী দেহ, আর শেষ এক দুর্গন্ধময় লাশ। তিন নম্বর, আগে সালাম দেওয়া, কারণ অহংকারী মানুষ আগে সালাম দিতে পারে না। আসুন অহংকারের এই আগুন থেকে নিজেদেরকে বাঁচাই, বিনয়কে আঁকড়ে ধরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াদুআ লিল্লাহ রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হয় আল্লাহ তাকে মর্যাদা দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের অন্তর অহংকার মুক্ত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।